ফাল্গুন মাস আর চৈত মাস হচ্ছে মুরগি চাষের ভাইরাসের দিক থেকে সবথেকে কিন্তু ভাইটাল সময়, কারণ এই দুটো মাসে কিন্তু মুরগির ভাইরাস লাগে সবথেকে বেশি। তো ইতিমধ্যেই তোমরা হয়তো অনেকে শুনেছ যে অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানাতে বার্ড ফ্লু ছড়িয়েছে। তাছাড়া ভাইরাল ইনফেকশান বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় যে হঠাৎ মুরগি একসাথে পঞ্চাশটা, ষাটটা, একশোটা হঠাৎ মুরগি মারা যাচ্ছে। তো প্রত্যেক বছর এই সময় মানে শীতটা ঠিক চলে যাওয়ার সময় এবং উত্তরে যে হাওয়াটা বয় সেই হাওয়ার সাথে সাথে এই ভাইরাসগুলো কিন্তু চলে আসে। তো প্রত্যেক বছর লক্ষ্য করা যায়। তো ভাইরাস চলে আসার ক্ষেত্রে আমাদের কিন্তু লসের সম্মুখীন হতে হয় এবং মুরগির চাষটা কিন্তু সেইভাবে সম্পূর্ণ হয় না। তো এর কারণে আমাদের কিন্তু কিছু বিশেষ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তো এই পদক্ষেপগুলো হচ্ছে, প্রথমে হচ্ছে কি যে ফার্ম বাচ্চা নেওয়ার আগে ফার্মটা যখন রেডি করতে হবে তখন কিন্তু ফার্মের আশেপাশে যত আবর্জনা নোংরার স্তূপ রয়েছে বাচ্চা নেওয়ার আগে কিন্তু সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। এই যে আমি কিন্তু একদিন আগে মানে কালকে কিন্তু ফার্মটাকে চুন করেছি, এখনও কিন্তু বাচ্চা নেইনি। তো তার আগে দেখাই, এই যে আমার ফার্মে কিন্তু মুরগি উঠে যাওয়ার পরে যে কালকে একটু বৃষ্টি হয়েছে, তারপরে দেখো চারিদিকে কীরকম একটু নোংরা টাইপের রয়েছে, এই যে সমস্ত জায়গাতেই দেখাচ্ছি। তো আমি কিন্তু এই অবস্থায় কিন্তু বাচ্চা নেব না, তার আগে এই নোংরাগুলো ভালো করে পরিষ্কার করে চুন আর ব্লিচিং পাউডার ছিটিয়ে দেবো, কারণ এই দুটো মাস কিন্তু ভাইরাসের খুবই সংক্রমণ দেখা যায়। হঠাৎ করে মুরগি কোনো রোগ ছাড়াই, কোনো কারণ ছাড়াই অনেক মুরগি মারা যায়। এই যে এখানে দেখো ঝাড় দিচ্ছি ভালো করে, ঝাঁটা দিয়ে এক জায়গায় জড়ো করছি, সেগুলো কিন্তু একটু দূরে ফেলে দেবো। এই যে অনেকটা দূরে জড়ো করা হয়েছে, এই যে আবার এদিকেও জড়ো করা হয়েছে, ওই যে গামলা দিয়ে ভরে সেগুলো কিন্তু একটু দূরে ফেলে দেবো। আর এই যে এই যে নোংরাগুলো রয়েছে এগুলো কিন্তু এরকমভাবে একটু দূরে ফেলে দিতে হবে। তারপরে কিন্তু চুন আর ব্লিচিং পাউডার দিতে হবে। ফার্মের চারি সাইড পরিষ্কার করে এবং চুন আর ব্লিচিং দেওয়া সম্পূর্ণ করে তবে কিন্তু ফার্মে বাচ্চা নিয়ে আসতে হবে। আর বাচ্চা নেওয়ার আগে কিন্তু ফার্মের যে চারি সাইডের চটগুলো ফেলে দিয়ে ফরমালিন স্প্রে করে নিতে হবে। এবং প্রতি সপ্তাহে অন্তত এক থেকে দুবার ফার্মের চারিপাশ দিয়ে ফরমালিন স্প্রে করা অবশ্যই কিন্তু প্রয়োজন, অন্তত পক্ষে এই দুটো মাস, মানে এই যে লট শুরু হচ্ছে, অনেকে বাচ্চা এক দুদিন নিয়েছো বা এক সপ্তাহ বাচ্চা নিয়েছো, আর দু এক অবশ্যই বাচ্চা অনেকে আবার নিতে যাচ্ছ, যারা বাচ্চা নিতে যাচ্ছ তারাও কিন্তু এই ফর্মুলাটা কিন্তু অবশ্যই করবে যে প্রতি সপ্তাহে অন্তত এক থেকে দুবার ফরমালিন স্প্রে করবে ফার্মের চারি সাইডে, কোনো সময় ভেতরে স্প্রে করবে না বাচ্চা থাকাকালীন, ফার্মের চারি সাইডে সেগুলো তোমরা কিন্তু স্প্রে করবে। ফরমালিনগুলো স্প্রে করলে বা এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বাচ্চা নিলে কী হবে, ভাইরাসের যে সংক্রমণ বা ভাইরাসের যে আক্রান্ত সেগুলো কিন্তু হাত থেকে কিন্তু আমরা রক্ষা পেতে পারি এবং আসার যে প্রবণতা ভাইরাসের সেটা কিন্তু অনেক পার্সেন্ট কম থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা নেওয়ার আগে এই কাজগুলো অবশ্যই জরুরি, এইগুলো করে তারপরে বাচ্চা নেওয়া বেটার হবে। আর অনেক দিন ধরে ভিডিও দেওয়ার একটু সমস্যা হচ্ছে যে শীতকালে তোমরা জানো যারা মুরগি চাষ করো প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে, আর আমার তো প্রায় চার হাজারের কাছে মুরগির বাচ্চা ছিল, সেই কারণে কিন্তু প্রচুর কাজের চাপ ছিল, সেই কারণে ভিডিও ঠিকঠাক দিতে পারিনি। আর তাছাড়াও আমার বাড়িতে ঘর তৈরি হচ্ছিলো, সেই কারণে একটু সময় চারিদিক দিয়েই নষ্ট হচ্ছিলো, ওই জন্য ভিডিও দেওয়া সম্ভব হয়নি। তো আবার নতুন করে আগের মতন, একদম আগের মতন কন্টিনিউ যেভাবে ভিডিও দিতাম সপ্তাহে দুটো তিনটে করে, সেভাবে কিন্তু ভিডিও দেবো। আর তোমাদের প্রতিটা কমেন্টে প্রতিটা এতে উত্তর পাবে। আর তোমরা যেভাবে ভিডিও দেখতে, আর ফোন নাম্বার দুটো তিনটে ভিডিও দেওয়া আছে, সেগুলো তোমরা সেই নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট পরবর্তী।